আমরা একটা তসবিহ নিতে পারবো না ইনশাআল্লাহ? একটা তসবিহ রাখবেন পকেটে, একটা তসবিহ রাখবেন বাসায় বালিশের নিচে। বালিশের নিচেটা একটু বড় হইলে ভালো, আর পকেটটা একটু ছোট হইলে ভালো, ঠিক আছে না ইনশাআল্লাহ? ওদের যেমন বিড়ি নিতে শরম লাগে না, আমারও তসবিহ নিতে আলহামদুলিল্লাহ শরম লাগে না। ওরা বিড়ি হাতে নিতে শরম লাগে, তা আমার তসবিহ লিখতে শরম লাগবে কেন? আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কবুল ফরমা। একটা মেসওয়াক রাখবো, মেসওয়াক এটা কি রাখবো? এটার নাম কি? একটা রাখবো মেসওয়াক, একটা রাখবো তসবিহ, কিছু টিস্যু থাকবে পকেটে, কি থাকবে? এই তিনটা হলো ইমানের আলামত, ইমানের চিহ্ন। রাস্তায় বাইরেতে তিনটা, রাস্তায় বাইরেতে কয়টা? কি কি দেখান, হাত তোলেন, তিনটা দেখান, দেখান, পৃথিবী দেখুক। দেখেন মেসওয়াক, তসবিহ, টিস্যু, সুবহানাল্লাহ বলে না? এই দেখেন মেসওয়াক, তসবিহ, টিস্যু, আলহামদুলিল্লাহ বলবেন না? মেসওয়াক, টিস্যু, তসবিহ।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কমপক্ষে প্রতিদিন 200 বার, 100 বার সুবহানাল্লাহ, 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 100 বার আলহামদুলিল্লাহ, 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 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ, বান্দা যখনই বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ক্বালাতিল মালাইকা, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে আল্লাহুম্মা গফির লিআবদিক, আল্লাহ আপনার বান্দাকে মাফ করে দেন। ওয়াইযা ক্বালা সুবহানাল্লাহ, বান্দা যখনই বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ফেরেশতা তখনই বলে আল্লাহুম্মা গফির লিআবদিক, আল্লাহুম্মা গফির লিআবদিক, আল্লাহ তোমার বান্দাকে মাফ করে দাও। বান্দা যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে আল্লাহুম্মা গফির আবদিক। সুবহানাল্লাহ। সকল ফেরেশতা যদি একসাথে বলে উঠে, ধরেন আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, 10,000 ফেরেশতা যদি একসাথে বলে উঠে আল্লাহুম্মা গফির লি আবদিক, 1 লাখ ফেরেশতা যদি বলে উঠে আল্লাহুম্মা গফির লি আবদিক, 1 কোটি ফেরেশতা যদি বলে উঠে আল্লাহুম্মা গফির লি আবদিক, আচ্ছা 7 আসমান 7 জমিনের সব ফেরেশতা যদি বলে উঠে, আরশ কাঁপি উঠবে, আরশ কাঁপি উঠবো, আরশ কেঁপে উঠবে। রব যেন বলবেন কি সে কি হয়েছে? ওরা বলবে ও তো কালেমা পড়েছে, ওকে মাফ করে দাও। দেখেন কি লেখছে, সকল ফেরেশতা যদি একসাথে বলে উঠে আল্লাহুম্মা গফির লি আবদিক, তো আসমানে আওয়াজটি কেমন উঠবে, আল্লাহ তাআলার কাছে কেমন লাগবে? সুবহানাল্লাহ বলে না। মানুষ 20 জন যদি কয় অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম, অমুকের কলজা খুশিতে ফুলি যা, কি বাস্তব না বাস্তব? যদি 1000 জনে বলে, এবার যদি 10,000 বলে, কথা কয় না। মেম্বার ইলেকশনের আগে আচ্ছা যে ফেল করছে এর পক্ষে কতজনে মিছিল করছে? করছে তো। যে ফেল করছে নির্বাচনের আগে মিছিল করছে না, তার পক্ষে 500 মানুষ মিছিল করছে, হাতে ভোট পাইছে 250। তো যেগুলো মিছিল করছে হেগুন কই গেল? বাস্তব না বাস্তব? হ্যাঁ বুঝেন না কথা মনে হয়। হাতে ভোট পাইছে 40 জন, আর ওই তো 40,000 মানুষের 500 টাকা করে দিছে, ভোট পাইছে 40টা। আচ্ছা টাকাটা গেল কই? কি এই জন্য তারাও সিদ্ধান্ত নিচ্ছে নির্বাচনের পরে তার পাইতাম না, আগে যা পারো খাইল। যদি 10 লাখ মানুষ একসাথে বলে অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম, কেমন হবে? এবার যদি 10 কোটি মানুষ বলে অমুকের আগমন শুভেচ্ছা স্বাগতম, কেমন হবে? এবার যদি 10,000 কোটি ফেরেশতা বলে আল্লাহুম্মা গফির লি আবদিক, আল্লাহুম্মা গফির লি আবদিক, এবার কেমন হবে? আরশ নাচবে। কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো তো, পড়বেন। ফেসবুকে আর কতদিন, ফেসবুকে আর কতদিন, মোবাইলে আর কতদিন? আমি বলি বন্ধু, মোবাইল ধরবা কতক্ষণ, যত লাগে যতক্ষণ। মোবাইল ধরবো কতক্ষণ?
বাথরুমে থাকে কতক্ষণ? প্রয়োজন পড়ে যতক্ষণ। বাথরুমে থাকে কতক্ষণ? আচ্ছা, কোন বেকুবে বাথরুমে প্রয়োজনের আগে বাথরুমে যায়, আর কোন বেকুবে প্রয়োজন সেরেও বাথরুমে বসে থাকে? যদি বাথরুম ছাড়ার পরেও কেউ বসে থাকে, এবার হুজুর ডাকবে, হুজুর ও তো বাথরুমে গেলে আর আহে না, ওরে মনে হয় আলগা পাইছে। কি বলবে বলেন? বুঝে না। নতুন বউ, গ্রাম থেকে নতুন বউ তুলে নিয়ে আসছেন, গ্রামের বাড়িতে বাথরুম ছিল টিনের, বাথরুম ছিল কি টিনের অথবা খড়ের বেড়ার। এখন শহরে আসছে, দেখে যে টাইলস আর টাইলস, এত সুন্দর বাথরুম, আবার এটার মধ্যে সেগুন কাঠের ফর্মা, দেখে পাগল হয়ে গেছে গা। এবার বাথরুমে ঢুকে বউ তো আর আহে না। একবার ঢুকলে 3 ঘন্টা, একবার ঢুকলে কয় ঘন্টা? এই বউ এই বাড়ি থাকতে পারবো না, বাড়ি দিকে চলে যান লাগবো। কিনলে পাগল পাগল বলেন না, কি বলবে? তাহলে যত সুন্দর বাথরুম হোক, প্রয়োজনের আগে কেউ ঢুকে না, প্রয়োজন ছেড়ে কেউ থাকে না। যত দামি মোবাইল হোক, কল ধরার কল আসার আগে ধরবো না, কল আসার পরে, কল শেষ হওয়ার পরে আর রাখবো না। কি বলছি বলেন?
যত দামি মোবাইলে হোক, কল আসলে ধরবো, কল আসার পরে রেখে দিব।
আর ধরবো না। দেখছো কি সুন্দর, ঠিক আছে না ইনশাআল্লাহ? নাকি ওটা ভিতরে সারাদিন? হ্যাঁ, ওটা ভিতরে কি? এই এলান শোনাচ্ছি, নারীরা যদি আমাদের ওয়াজ শোনেন মোবাইলে, অবশ্যই উপর করে শুনবেন। চেহারা দেখে দেখে ওয়াজ শোনা যায় হবে না। চেহারা দেখে দেখে, ভিন পুরুষের চেহারা দেখে দেখে ওয়াজ শোনা কি হবে না বলেন? জায়েজ হবে না। আর ওয়াজের ফাঁকে ফাঁকে যে হারাম দৃশ্য দেখতে থাকেন, এই দৃশ্যের জন্য আমরা দায়ী না। এই দৃশ্যের জন্য কি নই বলেন? আমরা দায়ী না। আর এই ওয়াজ দেখার সাথে আমাদের সাথে মালের কোনো সম্পর্ক নাই। আমাদের সাথে কি নাই? আমাদের সাথে মালের কোনো সম্পর্ক নাই। মনে থাকবে? এই জন্য রোজানা 6 তসবি বলেন, 6 তসবি, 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 6 তসবি বলেন না কেন? 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, কয় তসবি? কয় তসবি? কয় তসবি? কয় তসবি? কয় তসবি? সকালবেলা 6 তসবি, দুপুর বেলা 6 তসবি, বিকেল বেলা 6 তসবি, দিনের বেলা 6 তসবি, রাতের বেলায় 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, 6 তসবি, কয় তসবি? কয় তসবি? বলবেন এতবার বলেন কেন? ওরা যদি মিছে কথাকে হাজার বার বলতে পারে, আমি সত্য কথাটাকে বারংবার বলতে পারবো না কেন?
ওরা যদি বলতে পারে খেলা খেলা খেলা, মেলা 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 মেলা, খেলা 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 খেলা, আমিও বলবো ছয় তসবি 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 ছয় তসবি। কয় তসবি? কয় তসবি? সবক দিয়েছেন আহমদ শফি, সবক শুনিয়েছেন মুশতাকুন নবী। আমি কি সবক দেই না শুনাই? দিয়েছেন তো কে? আল্লামা আহমদ শফি। সবক দিয়েছেন আল্লামা আহমদ শফি, সবক শোনাচ্ছেন মুশতাকুন নবী। ছয় তসবি, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ 100 বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ 100 বার। এবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার করবো তো ইনশাআল্লাহ। একজনের শুনান, সবক শুনান, ছয় তসবিহ কারে কয়, কয়টা, কি কি? দুরূদ শরীফ, ইস্তিগফার। একটা তসবিহ নিব তো? এমন একটা তসবিহ নিতে পারবো না ইনশাআল্লাহ। একটা তসবিহ রাখবেন পকেটে, একটা তসবিহ রাখবেন বাসায় বালিশের নিচে। বালিশের নিচেটা একটু বড় হইলে ভালো, আর পকেটটা একটু ছোট হইলে ভালো, ঠিক আছে না ইনশাআল্লাহ? ওদের যেমন বিড়ি নিতে শরম লাগে না, আমারও তসবিহ নিতে আলহামদুলিল্লাহ শরম লাগে না। কি ওরা বিড়ি হাতে নিতে শরম লাগে, তা আমার তসবিহ লিখতে শরম লাগবে কেন? আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কবুল ফরমা। একটা মেসওয়াক রাখবো, মেসওয়াক এটা কি রাখবো? এটার নাম কি? একটা রাখবো মেসওয়াক, একটা রাখবো তসবিহ, কিছু টিস্যু থাকবে পকেটে, কি থাকবে? এই তিনটা হলো ইমানের আলামত, ইমানের চিহ্ন। রাস্তায় বাইরেতে তিনটা, রাস্তায় বাইরেতে কয়টা? কি কি?
দেখান, হাত তোলেন, তিনটা দেখান, দেখান, পৃথিবী দেখুক। দেখেন মেসওয়াক, তাসবিহ, টিস্যু, সুবহানাল্লাহ বলে না? এই দেখেন মেসওয়াক, তাসবিহ, টিস্যু, আলহামদুলিল্লাহ বলবেন না? মেসওয়াক, টিস্যু, তাসবিহ করবো তো ইনশাআল্লাহ। যারা বলবেন শরম লাগে, ফেরেশতাও বলবে তোরে দেখলে আমারও শরম লাগে। আর যারা বলবেন ভাল লাগে, কোটি কোটি ফেরেশতাও বলবে তোমাকে আমাদের ভাল লাগে। আর যারা বলবে ভাল লাগে না, ফেরেশতাও বলবে তোরে আমাদের ভাল লাগে না। তোকে আমাদের কি লাগে না বলেন? ভাল লাগে না। অনেকে বলবে ভাল লাগে না, ভাল লাগে না, বলেনি? বলে না? বলে। আমি মাঝে মাঝে আমার ছেলেদেরকে বলি, ছাত্রদেরকে বলি, এই বলো ভাল লাগে না, তো বলে ভাল লাগে। বলো ভাল লাগে না শব্দটা বলতে আমার ভাল লাগে না, ভাল লাগে না এই শব্দটা বলতে আমার কি লাগে না বলেন? এটা বলতে আমার ভাল লাগে না, ভাল লাগে না এই শব্দটা বলতে আমার কি লাগে না? ভাল লাগে না। এই জন্য করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কবুল ফরমা। আল্লাহ তাআলা আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কান্নার মতো চোখ দান করেন। আমাদের হযরত মাওলানা শহীদুল্লাহ সাহেব হুজুরের ছোট ছেলে, সে অ্যাক্সিডেন্ট হয়েছে হাসপাতালে, আল্লাহ তাআলা তাকে পুরা পুরা সুস্থতা দান করেন। আল্লাহ তাআলা সারা দুনিয়ার মুসলমানদেরকে এক আর নেক বানিয়ে দেন। ভোলাকোটে মাদ্রাসা, কি নাম কি? মাদিনাতুল উলুম কওমি মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল ফরমান। এই মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা পুরা করে দেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
Faruk Im TV, Faruk Im TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।